আসসালামু আলাইকুম।
Guys, today I'm going to school.
প্রথম দিন আজকে প্রিমোতে। এক
That's really fun! Hi guys, today is my third day in school. Today is my fourth day in school.
এটা সাফিয়ার স্কুলের প্রথম দিন।
Today I'm going to new school.
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সাফিয়ার প্রিমারিয়ার প্রিমো আন্ন, মানে হচ্ছে আজকে ওয়ানের প্রথম দিন যাবে। আমি সাফিয়াকে নিয়ে সবসময় ছোটোখাটো ব্লগ করে থাকি, তাই ভাবলাম যে আজকের দিনের শুরুটাও ব্লগ করে রাখি। এই বছরের প্রথম দিন হচ্ছে আজকে সাফিয়ার স্কুলে যাওয়া। মামা, তুমি কিছু বলবা?
Assalamu alaikum. Hi guys, today I'm going to school, but brand new. সবাই আমার জন্য দোয়া করো।
আজকে আমার মেয়ে সাফিয়ার স্কুলের প্রথম দিন, দুই হাজার পঁচিশ ছাব্বিশের প্রথম দিন, ক্লাস ওয়ানে যাবে। তো আশা করি আমার আজকের ছোটোখাটো ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমি প্রতি বছর সাফিয়ার স্কুলে যাওয়ার প্রথম দিনটা ছোটো করে ব্লগ করে রাখি স্মৃতি হিসেবে রাখার জন্য। আজকের দিনটাকেও আমি ছোটো করে একটা ব্লগ করে রাখবো। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আপনারা ইটালিয়ান স্কুল সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন, কত খরচ পড়ে, কত বছর থেকে কত বছর কোন ক্লাসে যায়। যদি এই ধরনের কোনো কোশ্চেন থাকে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের উত্তরগুলো দিয়ে দিব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গত বছর এই দিনে অনেক বৃষ্টি ছিল, আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টি নেই, সুন্দর একটা দিন। আমার আগের ব্লগগুলোতে স্কুল সম্পর্কে অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেছেন। আমি যতটুকু জানি আজকের ব্লগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইটালিতে তিন মাস থেকে ছয় মাস বয়সে বাচ্চাদেরও স্কুলে দেওয়া যায়, সেজন্য আগে অ্যাপ্লাই করতে হয়, সেটাকে নিডো বলে। এটা আপনার একেবারেই ইচ্ছে আপনি আপনার বাচ্চা দিবেন কিনা। তবে যেসব বাবা মায়েরা জব করে তারা অনেক সময় দিয়ে দেয়। বাচ্চার যখন তিন বছর হয় তখন হচ্ছে ইনফান্সিয়া, সেটা হচ্ছে আমাদের দেশে প্লে গ্রুপের মতো ছয় বছর হওয়া পর্যন্ত সে প্লে গ্রুপে বাচ্চারা লেখাপড়া করে। যখন বাচ্চা ছয় বছর হবে তখন প্রিমারিয়াতে উঠবে, যেটাকে বাংলাদেশে ক্লাস ওয়ান বলে। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত হচ্ছে প্রিমারিয়া, যেটা আমাদের দেশে প্রাইমারি স্কুল বলে। প্রাইমারি স্কুলে পড়ার জন্য কোনো ধরনের খরচ দিতে হবে না। যদি বাচ্চা দুপুরে স্কুলে খাবারটা খায় আর আপনার ইনকাম যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে আপনার ইনকামের উপর নির্ভর করে সামান্য কিছু খরচ দিতে হবে। আয় আলিশা, তোমার প্রথম দিন আজকে প্রিমোতে, যাও।
Safia Infanzia থেকে এবার প্রিমারিয়াতে উঠলো, মানে ক্লাস ওয়ানে উঠলো। তাই আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সাড়ে আটটায়, অন্যান্য বাচ্চাদের নয়টায়। সাফিয়া আগের যে টিচার আছে তাদের সাথে মিট করবে। টিচারগুলো এত ভালো, বাচ্চারা অনেক কান্না করেছে টিচারগুলোর জন্য। বাচ্চাগুলোকে টিচার একটু ক্লাসের মধ্যে নিয়ে যাবে, তারপর নতুন যে টিচার আছে তাদের কাছে এই টিচাররাই বাচ্চাগুলোকে বুঝিয়ে দিবে। ইটালিয়ান স্কুলের এই জিনিসটা আমার খুব ভালো লাগে, টিচারগুলো বাচ্চাদের এত বেশি আদর করে, বাচ্চারা টিচারদের ছেড়ে যেতে খুবই কান্না করে। এই টিচারগুলোর কাছে সাফিয়া তিন বছর পড়েছিল। এখন যে ক্লাসে যাবে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই পাঁচ বছর সেম টিচারের কাছেই বাচ্চাগুলো থাকবে। ক্লাস ওয়ানে চারটা section, section A, B, C, D. এবার কোন বাচ্চা কোন সেকশনে যাবে মাইকে বলবে, সেই অনুপাতেই যেতে হবে। আর সাফিয়াকে সাফিয়ার পুরানো যে টিচার আছে উনি সাফিয়ার সেকশনে নতুন টিচারের কাছে দিয়ে আসবে। সাফিয়ার গত বছর স্কুলে যে কাজগুলো করেছিল সবগুলো আমাকে দিয়ে দিয়েছে, কিছু বাকি ছিল সেগুলো টিচার আমাকে আজকে বুঝিয়ে দিচ্ছে।
এখন আমরা অপেক্ষা করতেছি সাফিয়া ভিতর থেকে বাহিরে আসছে কোন সেকশনে সেটা জানার জন্য।
টিচার অপেক্ষা করছে, যখন মাইকে সাফিয়াদের নাম বলবে সেই সেকশনে টিচাররা নিয়ে ওই টিচারদের হাতে বুঝিয়ে দিবে। আমি অপেক্ষা করছি।
সি প্রিমার ডি এটা।
ইনফান্সিয়ার পরে হচ্ছে প্রিমারিয়া, প্রিমারিয়ার পরে হচ্ছে মিডিয়া। এখানে পাঁচ বছর পড়ার পরে তিন বছর সিক্স সেভেন এইট সেটাকে মিডিয়া বলে। তারপরে হচ্ছে সুপারিয়রে নাইন টেন, ওখানে পাঁচ বছর যেতে হবে। সেটা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমি আপনাদের জানিয়ে দিব। তারপর ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিতে খরচ আছে, সেটা কিভাবে খরচটা বহন করতে হয় আমি পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই বলে দিব। স্কুলের প্রেসিডেন্ট এসছে সবাইকে হাই হ্যালো বলার জন্য। আমি কথা বলতে বলতে সাফিয়ার নাম ঘোষণা করে ফেলেছে। সাফিয়াকে পুরনো টিচার নতুন টিচারের কাছে বুঝিয়ে দিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। ক্লাস ওয়ানে চারটা সেকশন, প্রতি সেকশনে পনেরো জন করে বাচ্চা আছে। বাচ্চারা অপেক্ষা করছে যখন টিচার বলবে সবাই নতুন ক্লাসে যাবে। সাফি ইনফান্সিয়া মানে প্লে গ্রুপে থাকতে যেই কাজগুলো স্কুলে করিয়েছিল এটা হচ্ছে সেই খাতা, আজকে বুঝিয়ে দিল। বাচ্চাদের নিয়ে যাচ্ছে ক্লাসে, নতুন ক্লাসে।
সাফিয়ার ক্লাসে সাফিয়ার বেস্ট ফ্রেন্ড একই সেকশনে পড়েছে, সেজন্য সাফিয়া অনেক খুশি। যাক আলহামদুলিল্লাহ। বাচ্চাদের স্কুল সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। সেপ্টেম্বর মাসে যখন স্কুল শুরু হয় তখন সকাল সাড়ে আটটা থেকে একটা তিরিশ পর্যন্ত, পনেরো দিন একটা তিরিশ পর্যন্ত ক্লাস হবে, তারপর থেকে সাড়ে চারটা পর্যন্ত ক্লাস হবে। একটা তিরিশ বেজে গেছে, বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে। আমরা সবাই চলে এসেছি বাচ্চাদের নেওয়ার জন্য। এখানে নিয়ম হচ্ছে আপনি যদি বাচ্চার গার্ডিয়ান হিসেবে কারোর নাম স্কুলে লিখিত আকারে দিয়ে আসেন তবেই তাদের কাছে বাচ্চাকে দিবে, তা না হলে শুধু বাবা মার হাতেই বাচ্চাকে দেয়া হবে।
Ready, go!
মামাকে
Hi guys, today I'm gonna do a color.
এখানে বাচ্চাদের স্কুলে খুব যত্ন সহকারে আদর করে লেখাপড়া করানো হয়।
Blue.
টিচাররা খুব বেশি আদর করে, তাই বাচ্চারা খুব পছন্দ করে স্কুলে যাওয়ার জন্য। আর বাচ্চাদের স্কুলের বই লাগবে সেটা অনলাইনে চলে এসছে, লাইব্রেরিতে দিয়ে আসলে বইগুলো চলে আসবে।
Hi, today is my third day. Hi guys, today is my third day in school.
বাচ্চাদের স্কুলে বই ছাড়াও আরও অনেক কিছু লাগবে, সেটা সেকশন অনুযায়ী কালার বা অনেক কিছুই থাকে, সেটা একটা লিস্ট দিয়ে দেওয়া হবে, সেই অনুপাতেই আপনার কিনে স্কুলে দিয়ে আসতে হবে।
Hi guys, today is my fourth day in school.
ইটালিতে স্কুল সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়ে যায় আর জুনের দ্বিতীয় সপ্তাহে শেষ হয়ে যায়। তারপর তিন মাস পর্যন্ত সামার ভ্যাকেশন থাকে। ইটালিয়ান স্কুল সম্পর্কে আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।